আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে প্রচুর কাজ করলাম, প্রচুর। কি কাজ করলাম সেটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন আমার লক্ষ্মী কাঁচামরিচ গাছ, উল্টা দিক থেকে আসছে তো হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। আর যে কাজটা করলাম সেটাই এখন দেখান। এই যে কিছু বুঝতে পারতেছেন জিনিসটা কি? এটা হলো আমার করলার মাচা। এই মাচাটা নিউ, কেবলমাত্র বানাইলাম। এই যে এই মাচাটা কেবলমাত্র বানাইলাম, বোঝা যাবে? এটা কিন্তু আমার ব্যালকনি, মানে বারান্দা। তো এই বারান্দার এক পাশে একটা করলার মাচা তৈরি করে দিলাম, আর উপরে আমি কিন্তু টু স্টোরেড বলে না, ওইরকম, মানে দুই লেয়ারের উপরে আরেকটা মাচা তৈরি করে দিয়েছি। এই যে এমনি বোঝা যাচ্ছে কিনা দেখতে, আচ্ছা একটু দূর থেকে দেখাই। এই যে খেয়াল করে দেখুন তো, এই নিচে টবগুলা, প্রথমে করলার মাচাটা একটু ছোট, তারপর উপরে আরেকটা মাচা করেছি, ওইটাতে কি গাছ ওঠাবো এটাই কিন্তু সিক্রেট। তো দেখা যাক পরবর্তীতে কি গাছ ওঠাই। আর গাছের যত্নের জন্য এই যে এখানে আছে সার আছে, তারপর আছে ডিটারজেন্ট মিক্স করা পানি স্প্রে করার জন্য, আর খোল আছে না, সরিষার খোল বলা যায়, সেই খোল পানিতে ভিজিয়ে রাখছে, এখনো গাছে দিই নাই। তো এটা দিলে নাকি গাছ খুব ভালো হয়। আর ইনি হচ্ছে আমার করলা গাছ, মাশাআল্লাহ ফাঁকে ফাঁকে দুই একটা করলা আছে, এখনো করলা উঠাই অবশ্য খেয়ে ফেলছি, সেদিন রান্না করছি, এখনো চার পাঁচটা আছে করলা। তো এই আমার করলার মাচাটা কেমন?